আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি প্যাকেটের আমের ট্যাং দিয়ে পুডিং বানিয়ে দেখাবো। প্রথমে এখানে আমি একটি পাতিল নিয়েছি, দিয়ে দেব মেজারমেন্ট কাপের আড়াই কাপ পানি, আর প্যাকেটের আমের ট্যাং নিয়েছি এক প্যাকেট ট্যাং দিয়ে দিব। চিনি দিয়ে দিব দুই টেবিল চামচ। আপনারা আপনাদের পছন্দ মতো যে যেমন মিষ্টি খান ঠিক সেভাবে দিয়ে নেবেন। দিয়ে দেব দেড় চামচ আগার আগার পাউডার। এখন আমি সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি চুলায় বসাবো না, আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হলে তারপর আমি এই পুডিংয়ের পাতিলটা চুলায় বসিয়ে জাল করে নেব। দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে জাল করে নিতে হবে। এই তো হয়ে গেছে পুডিংটা। এখন আমি পুডিংয়ের একটা মোল্ড নিয়েছি, এখন আমি ঢেলে দেব মিশ্রণটা। তারপর আমি বাইরে রেখে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রাখবো এক ঘন্টার জন্য। এ তো ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে। এখন আপনাদের আমি মোল্ড আউট করে দেখাচ্ছি পুডিংটা ভিতরটা কেমন হলো। আপনারাই অবশ্যই বানিয়ে খাবেন। যখন আমের দিন থাকবে না তখন আমের ট্যাং দিয়ে পুডিং বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ হয়। এখন আমি একটি প্লেটে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর উপরে আমি একটি স্ট্রবেরির জেলি দিয়ে সাজিয়ে দেব যেন দেখতে সুন্দর লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার আমের পুডিং। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।